আমার আলরেডি ১,৬০,০০০ টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ৩৬,০০০ টাকা দিয়ে। আমার হাজব্যান্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার টাকায়ই চলি। ঈদ কেনাকাটা তো শবে বরাতের পর থেকে অলমোস্ট শুরু হয়ে গেছে।
নিজের জন্য জামা কিনেছি, তারপর আম্মুর জন্য কিনছি, তো সবার জন্যই কিনছি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
একটা ৫,০০০ টাকা দিয়ে কিনছি, আর একটা ৪,০০০ টাকা দিয়ে কিনছি। বাজেট তো নেই আর কি, যা পছন্দ হয় আর কি, ওটার উপরে ডিপেন্ড করে। আব্বুই দিচ্ছে, আম্মুও দিচ্ছে, দুজনে মিলে।
৩-৪ রোজা ধরে আর কি কেনাকাটা কমই হয়, বাট এইবার হয়তো মাসের শুরু, হয়তো এই কারণে কেনাকাটা একটু কম হইতেছে।
বেচা কিনা আমাদের খুবই খারাপ, কারণ এই বছর যে গত বছর যে সিজনটা গেছে, আমাদের এই সিজন হিসাবে এই সিজন কিছুই পাইনি আমরা। অনেক খারাপ বেচা কিনা অবস্থা, বেশি ভালো না।